আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরই আবার নতুন একটা ভ্লগে আপনাদেরকে স্বাগতম। শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। অনেক দিন ধরে বাইরে বের হয় না, হঠাৎ বৃষ্টির কারণে কিন্তু বাইরে বের হওয়া তেমন একটা হয় না, সারাদিনই বৃষ্টি লেগেই থাকে। চিন্তা করলাম আজকে শনিবার বিকালে বৃষ্টি হচ্ছিল না, তাই একটু বাইরে যাই বাইরে যাই একটু ট্রাই করলাম যে পার্কের দিকে একটু ঘোরানো যায় কিনা। আপনারা নিশ্চয়ই পার্ক দেখে চিনতে পারতেছেন, যারা চিনেন না অবশ্যই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা কোন পার্ক। আচ্ছা যাই হোক, এই পার্কের ভিতর যখন আসি তখন বাচ্চাদের খেলা দেখে কিন্তু মনটা অনেক জাগরিত হয় এবং ছোটোবেলার কথা বেশি মনে পড়ে। তারপর বাচ্চাগুলো দেখলাম কি সুন্দর খেলাধুলা করছে, পার্কের সুন্দর একটা ভিউ, দেখতে অনেক শান্তি লাগে। অনেকদিন পর বের হই না, ব্যস্ততার কারণেও বের হওয়া হয় না, তাই চিন্তা করলাম বউকে নিয়ে বের হই। ভিডিওর মধ্যে কাউকে শো করা হয় না, তারপরে কিন্তু ভিডিওর মধ্যে টুকিটাকি দেখানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পার্কের প্লাবানগুলো খুব সুন্দরভাবে খেলাধুলা করছে এবং বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে আনন্দিত। এই পার্কে যারা আসে তাদের মনটা অনেক শান্তি হয়। আসলে প্রত্যেক সপ্তাহে একবার হলেও বাচ্চাদেরকে নিয়ে পার্কে ঘোরানো উচিত কিংবা কোনো একটা খেলার জায়গায় তাদেরকে নিয়ে আড্ডা দেওয়া উচিত, তাদেরকে সময় দেওয়া উচিত। বর্তমান সমাজে বাচ্চাগুলো এত মোবাইল আসক্তি হচ্ছে, আমি মনে করি পিতামাতার কারণে কিন্তু আসক্তি হয়, তারা বাচ্চাকে তেমন একটা টাইম দেয় না। এই তো দেখেন বাচ্চাগুলো কত সুন্দর ওঠানামা করছে, এদের কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে। প্রত্যেক দিন যদি পারেন আপনার সন্তানকে নিয়ে বিকালবেলা অন্তত হইল এক ঘন্টা দুই ঘন্টা টাইম দেন। এখন বর্তমান সময় কিন্তু সবাই কিন্তু আসক্তি মোবাইলের উপর। আর এইদিকে আকাশটা মেঘলা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি নেমে যাবে। আর এইদিকে তো আমার মুখের মধ্যে একটা বিষ বের হয়েছে, এটা খুব ব্যথা করে, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আমি যখনই কোথাও একটা যাওয়ার প্ল্যান করি তখন মুখে কিছু না কিছু বের হয়। তো দর্শক শ্রোতা, আকাশের অবস্থা কিন্তু অন্যরকম খারাপ হয়, এই জন্য চিন্তা করলাম এখানে একটা ছাতা রয়েছে, এই ছাতার নিচে বসে থাকা যায় কিনা। এদিকে মুষলধারা বৃষ্টি হওয়ার জন্য বাতাস বইতেছে, আমি চিন্তা করলাম যে তাড়াতাড়ি ছাতার নিচে যেতে হবে। সবাই কিন্তু যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আপনারা যারা বাইরে বের হন একটু সাবধানে বের হবেন, কারণ এখন রানিং বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু অনেক ডেঙ্গু ছড়াতে পারে। আর এদিকে যখন বৃষ্টি হচ্ছিল তখন দেখলাম যে পুকুরের যে পানিটা রয়েছে এত সুন্দর একটা ভিউ দিচ্ছিল, আমার মনটা অনেক শান্ত হয়ে গেছে। বিকালবেলা এই ঠান্ডা বাতাসটা অন্তরকে ঠান্ডা করে দেয়। আরও আপনারা যারা যান নাই অবশ্যই এরকম গাছপালা এবং গ্রামের দৃশ্যগুলো দেখার চেষ্টা করবেন, দেখবেন যে সবুজ শ্যামল থেকে শুরু করে আপনারা ভালো একটা অক্সিজেন পাবেন। আসলে ঢাকা শহরে তেমন একটা অক্সিজেনের মতো কোনো কিছু জায়গা নেই, তারপরও পার্কগুলোতে দু একটা গাছের জন্য হয়তো বা গ্রামের ফিলটা পাওয়া যায়। আর এইদিকে বৃষ্টির জন্য সবাই সবার জায়গায় মতো বেছে নিয়েছে, আর আমি ছাতা নিচে তো বসে রয়েছি। দেখুন ছাতা নিচে আশ্রয় নিয়েছি যাতে বৃষ্টিতে না ভিজে যায়, আর আপনাদের কাছে একটু ভিডিওটা শেয়ার করার জন্য বারবার দেখতেছি। তো আপনারা এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন, আসলে ভ্লগ ভিডিওতে তেমন কিছু বলার থাকে না, তারপর একটু সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করেছি এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করেছি। বর্তমান সমাজে কিন্তু বাচ্চারা কিন্তু অনেক মোবাইল আসক্তি হচ্ছে, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা কিন্তু আপনাদের কারণেই হচ্ছে। আপনারা যদি বাচ্চাদেরকে একটু ভালো মতো সময় দেন তারা কিন্তু এই আসক্তি থেকে মুক্তি পাবে। অবশেষে বৃষ্টিটা নেমেই গেল। বৃষ্টি নামার কারণে কিন্তু তেমন একটা ভিডিও করতে পারিনি, লাস্টে বৃষ্টি নামার ভিডিওটা শো করলাম। শুরু থেকে যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার করে অবশ্যই আমার পেজের পাশেই থাকবেন। প্রত্যেকদিন নতুন নতুন এরকম ভ্লগ ভিডিও পেতে আরও অনেক ধরনের টিপস পেতে আমি আপনাদের সঙ্গেই আছি। Kaj Kam Nai পেজ মানে বুঝতেই পেরেছেন তো কোনো কাজ কাম নাই, শুধুমাত্র একটা ভিডিও করার জন্য একটু বের হয়ে আর আপনাদের কাছে একটু মজার মজার কথা শেয়ার করি এবং গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। আল্লাহ হাফেজ।